আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি হচ্ছে ফ্রাইডেতে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, তো ভাবলাম কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আমি গিয়েছিলাম, সাথে ফামিদ গিয়েছে, সাথে আমার বান্ধবী গিয়েছিল। যাই হোক, আমরা অনেক মজা করেছি, অনেক ফান করেছি। আমাদের বাসার সাথে খুব ছোট একটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা ওইখানে গিয়েছি। ওইখানে গিয়ে আমরা পিৎজা খেয়েছি, ফুচকা খেয়েছি, লাসি খেয়েছি, মানে অনেক অনেক মজা করেছি। আর মূলত আমাদের এখানে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল ফ্রাইডেটাকে একটু এনজয় করার। বাট ট্রাস্ট মি, আমার মনে হয় যে ফ্রাইডেতে আসলে না কোনো জায়গায় না যাওয়াটাই বেটার। প্রত্যেকটা জায়গায় এত ভিড় থাকে, প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। সো পিৎজাটা না অনেক ভালো ছিল। আসলে পিৎজাটা আমার এক্সপেকটেশন ছিল না তো ভালো হবে, বাট হ্যাঁ, আমার এক্সপেকটেশন হিসেবে পিৎজাটা অনেক ভালো ছিল। পিৎজাটা ছিল বারো ইঞ্চি, যেহেতু আমরা চারজন মানুষ, তো বারো ইঞ্চি হিসেবে পিৎজাটা আমাদের চারজনের জন্য একদম পারফেক্ট ছিল। তো এরপর হচ্ছে আমাদের হচ্ছে কিছু ক্লিপ নিতে চেয়েছিলাম বা দেখা যাচ্ছে কিছু ভিডিওস করতে চেয়েছি। আমাদের অনেক প্ল্যান ছিল, বাট অনেক বেশি মানুষ থাকার কারণে আমরা সেই হিসাবে কোনো ভিডিও নিতে পারিনি বা তোমাদের সাথে যে একটা ভালো একটা মেমোরি শেয়ার করবো জিনিসটা পাইনি। ওইখানে না খুব সুন্দর একটা দোলনা ছিল, তো আমার দোলনাটা আমি যে চড়বো ওই জিনিসটা হচ্ছে সময় মা বা দেখা যাচ্ছে মানুষের জন্য, মানুষরা বাচ্চা নিয়ে আসছে, বাচ্চারা সেই জায়গাটা দিচ্ছিল না কোনোভাবে। তো যাই হোক, তো হচ্ছে এই ছিল। আমি নেওয়ার চেষ্টা করছিলাম, বাট ভিডিওটা একদমই ভালো হয়নি। সো ছোটোখাটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, বাট হ্যাঁ ক্লিপগুলো খুব ভালো হয়নি। আর মজার ব্যাপার কি জানো, এই ক্লিপগুলো নিতে গিয়ে আমার দুইটা ঘন্টা অপেক্ষা করা লাগছে। হ্যাঁ, দুইটা ঘন্টা অপেক্ষা করার পর তারপর যখন রেস্টুরেন্ট একটু হচ্ছে ক্রাউড কমে আসে, তখন হচ্ছে আমি আস্তে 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 এক একটা করে ভিডিও ক্লিপ নেওয়া শুরু করি। এই যে আমরাও অপেক্ষা করছি সবাই মিলে যে কখন হচ্ছে ক্রাউড কমবে আর কখন হচ্ছে আমি ভিডিওগুলো শ্যুট করব। সো যাই হোক, আমার হচ্ছে ফ্রাইডেতে আমি জানি না, ফ্রাইডেতে হচ্ছে আমার খুব ইচ্ছা করে যে ঘর থেকে বের হব বা বান্ধবীর সাথে একটু গল্প করবো, একটু টাইম স্পেন্ড করব। আমার মনে হয় যে ফ্রাইডেটা একটু ঘোরাঘুরি করার একটা ভালো একটা সময়। সো অনেক কষ্টের কষ্টের পর আমি দোলনাতে একটু জায়গা পাই, বাট আমি যে দোলনাতে জায়গা পেয়েছি, একটা বাচ্চা বসেছিল। ওই বাচ্চার প্যারেন্টস আমাকে বলছিল ওকে পাশে রেখে আমি যেন ভিডিওটা করি, কারণ ও লিটারেলি উঠছে, যে দেখছে চলে আসছে, এই যে দেখছে। আমি বলছি দুই মিনিট দুই মিনিট, বাট তারা শোনার মতো কোনোভাবে অবস্থায় নেই। সো আমাকে প্যারেন্টসটা বলছে বাচ্চাটাকে পাশে রেখে যেন আমি হচ্ছে ভিডিও করি। আমি পর হেসে বললাম যে আপু, আমি যে বা ওকে পাশে রেখে ভিডিও করি ব্যাপারটা তাহলে কেমন দেখাবে, মানে আইরে মানুষের যে কমন সেন্স, জাস্ট দুইটা মিনিট কোনোভাবে আমাকে দোলনাটা দেয়নি। বাট যাই হোক, তারপর আমি তো ভাই আমি করবোই ভিডিও, এখানে আমি বসবোই, আমার যা জিদ আমি তা করেই ছাড়ি। সো যাই হোক, লাস্টে যখন বের হচ্ছিলাম এই ভিউটা নিলাম। এই ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছিল, অসাধারণ। আসলে কি রাতের বেলা রাতের এই ভিউগুলোই কিন্তু অসাধারণ হয়ে থাকে, বিশেষ করে।